জি, আমি আপনাকে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। চার মিনিট থেকে পাঁচ মিনিট একটু আমার ভিডিওটা দেখুন। আমি অনেক চিন্তা করে দেখলাম এই বিষয়টি নিয়ে একটু সুরাহা করা প্রয়োজন এবং নির্বাচনের আগেই সুরাহা করতে হবে। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, শেষ পর্যন্ত শুনুন। দুই মাসও না, আর মাত্র এক মাস বারো দিন পর। চিন্তা করছেন, অনেক কাছে চলে এসছে। এখন এই জানুয়ারি শুরু, জানুয়ারি আর ফেব্রুয়ারির বারো তারিখ, মানে আর এক মাস বারো দিন এগারো দিন পর। সুতরাং আমরা হাদির কারণে নির্বাচন কোনো কিছু হোক এটা আমরা চাই না। হাদির হত্যাকাণ্ডের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। হাদি হত্যাকাণ্ডের সাথে কি সম্পর্ক এটা অবশ্যই সরকারকে বের করতে হবে। এই সরকার, বর্তমান সরকার পারবে না, এটা স্পষ্ট। এই সরকার বা এই সরকারের
হাদি হত্যাকাণ্ডের বিচার এখনো পর্যন্ত অগ্রগতি নেই, বলতে গেলে থেমেই রয়েছে। ইনকিলাব মঞ্চের আন্দোলন চলছে, অবরোধ চলছে, কিন্তু তো সরকারের কোনো নড়তেছে না। তো এই হাদি হত্যাকাণ্ডের বিচার যদি করতে হয়, আমরা যদি এর বিচার চাই, তাহলে আমাদের কি করা উচিত? আসলে আমরা যেই প্রক্রিয়া হাদির বিচার চাচ্ছি, এই প্রক্রিয়া কি বিচার হবে, নাকি কয়েকদিন পর নির্বাচন হবে, নতুন দল ক্ষমতায় আসবে, তারা তাদের মতো রাজনীতি করবে, এটাই কি হয়ে যাবে? প্রিয় দর্শক, হাদির বিচার করতে হলে কি করা উচিত এ বিষয়ে কথা বলেছেন সাইফুল সাগর। আলোচনা আসলে বুঝতে পারবেন এই কাজগুলো করলে আসলে হাদি হত্যার বিচার হবে, আর না হয় কিন্তু হাদি হত্যার বিচার ইতিমধ্যেই কিন্তু আমাদের কাছ থেকে বা লাইভ থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে হাদি হত্যার বিচারে যে দাবি সেটা সরে যাচ্ছে। চলুন আগে তার আলোচনা শুনে আসি।
জি, আমি আপনাকে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। চার মিনিট থেকে পাঁচ মিনিট একটু আমার ভিডিওটা দেখুন। আমি অনেক চিন্তা করে দেখলাম এই বিষয়টি নিয়ে একটু সুরাহা করা প্রয়োজন এবং নির্বাচনের আগেই সুরাহা করতে হবে। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, শেষ পর্যন্ত শুনুন। আপনাদের সবার সহায়তা লাগবে, না হলে হাদি হত্যাকাণ্ডের বিচার হবে না। হাদি হত্যাকাণ্ডটা দিনে দিনে নগণ্য হয়ে যাচ্ছে এবং গৌণ হয়ে যাচ্ছে, আমার কাছে যেটা মনে হয়। কিন্তু আমি এটার সাথে কোনোভাবে কোনো রাজনীতিকে মেশাতে চাচ্ছি না। প্রথমত আমি এটাই বলবো যে আপনারা যদি হাদি হত্যার বিচার চান এবং যদি উদাহরণ স্বরূপ একটা বিচার অনুষ্ঠিত হোক এটা যদি চান, তাহলে অবশ্যই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজনীতির আদর্শ যার যার রাজনৈতিক দল পথ নির্বিশেষে, হাদি কিন্তু কোনো দলের ছিল না, আপনাদের মাথায় রাখতে হবে। ইনকিলাব মঞ্চ কোনো রাজনৈতিক রেজিস্টার, কোনো রাজনৈতিক দল নয়। হাদি সবার জন্য কথা বলতো, হাদি দেশের জন্য কথা বলতো, হাদি সবচেয়ে বড় কথা হল হাদি সার্বভৌমত্বের জন্য কথা বলতো এবং সার্বভৌমত্বের জন্য প্রাণ দিয়েছে। আমরা হাদির হত্যাকাণ্ডকে অবশ্যই ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এস্টাবলিশ করবার জন্য আমাদের ভূমিকা রাখতে হবে। আমি যেটা বলতে চেয়েছি যে বন্ধুরা, আপনারা সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কোনোভাবেই হাদিকে ভুলতে দেয়া যাবে না। আমাদের প্রতিনিয়ত রাজনৈতিক যে পট পরিবর্তন হচ্ছে, এতে করে রাজনীতি একটা বড় ধরনের জায়গা দখল করে নিচ্ছে। স্বাভাবিক হবে। আমরা খুবই আনন্দিত যে এত বছর পর ফ্যাসিস্টের পতনের পর বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে যাচ্ছে আগামী এই মাত্র দুই মাস পর, বরাবর দুই মাসও না, আর মাত্র এক মাস বারো দিন পর। চিন্তা করছেন, অনেক কাছে চলে এসছে। এখন এই জানুয়ারি শুরু, জানুয়ারি আর ফেব্রুয়ারির বারো তারিখ, মানে আর এক মাস বারো দিন এগারো দিন পর। সুতরাং আমরা হাদির কারণে নির্বাচন কোনো কিছু হোক এটা আমরা চাই না। হাদির হত্যাকাণ্ডের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। হাদি হত্যাকাণ্ডের সাথে কি সম্পর্ক এটা অবশ্যই সরকারকে বের করতে হবে। এই সরকার, বর্তমান সরকার পারবে না, এটা স্পষ্ট। এই সরকার বা এই সরকারের ভেতরে কেউ এর মধ্যে জড়িত যদি থেকে থাকে এবং হাতি হত্যা হাদি হত্যাকাণ্ডের পেছনে আসলে কি ছিল এবং কেন করেছে এগুলিকে উদ্ঘাটন করবার জন্য যেই রাজনৈতিক দল এই নির্বাচনের আগেই তারা তাদের নির্বাচনী এজেন্ডাতে ঘোষণা করবে যে হাদি হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা প্রথম এক ক্ষমতা নেওয়ার এতদিনের মধ্যেই হাদি হত্যা হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা স্পষ্ট করব জাতিকে, আমরা তাদের পক্ষে নির্বাচনী প্রচারণা করব প্রয়োজনে। স্পষ্টভাবে বলতে হবে, বর্তমানে যারা প্রধান দুই দল রাজনীতি করছে, মুখোমুখি অবস্থানে রয়েছে, এক হলো বিএনপি এবং জামাত ইসলামকে বলতে হবে তারা কতদিনের ভিতরে হাদি হত্যাকাণ্ডের বিচার সমাপ্ত করবে। শুধুমাত্র ওই আসামিকে বাইরে রেখে, ধরাছোঁয়ার বাইরে রেখে আপনি বাংলাদেশের ঢাকায় এখানে আদালতের মধ্যে হত্যাকারীর ফাঁসি দিয়ে দিবেন, এই ধরনের সিম্বলিক ফাঁসি আমরা চাই না। হত্যাকাণ্ডের আসামি যারা রয়েছে, এর পেছনে যারা পরিকল্পক রয়েছে, এরা যা এর পেছনে যারা ষড়যন্ত্রিক ষড়যন্ত্রকারী রয়েছে, তাদের সবাইকে আপনারা যে কোনো ধরনের শাস্তি দেন, তবে সেই শাস্তি অবশ্যই বাস্তবায়ন করবার জন্য আসামিকে ধরে এনে বাংলাদেশে শাস্তি দিতে হবে। আমরা দেখতে চাই এই শাস্তি বাস্তবায়ন হচ্ছে। আমাদের হাদি কিন্তু মাত্র বত্রিশ বছর বয়স, মাত্র বত্রিশ বছর বয়স ছিল, ছোট্ট একটা বাচ্চা, মাত্র আট মাসের বাচ্চা। আমরা কিভাবে ভুলে যাব বলুন? আজকে খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ কেঁদেছে, যে কারণে আমরা দু তিন দিন হাদি হত্যাকাণ্ডের বিষয়টা হয়তো আমাদের কাছে একটু আড়াল ছিল, কিন্তু হাদি হত্যাকাণ্ড হয়েছে, খালেদা জিয়া তো স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে। দীর্ঘদিন খালেদা জিয়ার নির্যাতনের পর এই যে তাকেও ধরতে গেলে হত্যাকাণ্ডের মতোই খালেদা জিয়ার ঘটনাটি হয়েছে। তবুও সে তো আর, খালেদা জিয়া তো আর গুলি খেয়েই মরেনি। তবে তার জীবনের যেই উদাহরণ তিনি তৈরি করে গেছেন বেগম খালেদা জিয়া, সারা পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজার নামাজ কোথাও হয়নি। আমি পাশাপাশি এটাও বলে রাখি যে খালেদা জিয়ার, শুধুমাত্র খালেদা জিয়ার কারণে, তার ভালো কর্মের কারণে এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার জানাজাতে অংশগ্রহণ করেছে। বিএনপি আপনাদের কারণে আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, যেমনটি নির্ধারণ করেছিল খালেদা জিয়া। আপনাদের জানাজার নামাজে বা আপনাদের পেছনে মানুষ ঘুরবে কি ঘুরবে না, আসবে কি আসবে না, এটি নির্ধারণ করবেন আপনারা নিজেরাই। সামনের সময় আমরা দেখতে চাই আপনারা কেমন ভালো করেন, কেমন মন্দ করেন। তবে হাদি হত্যার সাথে যদি কোনো কারণে কোনোভাবে রাজনৈতিক সমঝোতা বা কম্প্রোমাইজ করবার চেষ্টা করেন জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে, আমি জানি না, আমি কোনোভাবে অন্ধকারে ঢিল ছুটতে চাই না। অনেক কিছুই আমাদের কানে আসছে, অনেক কিছুই কানে আসছে, কিন্তু কোনোভাবে কোনো রাজনৈতিক দল যদি এই হত্যাকাণ্ডের ব্যাপারে কম্প্রোমাইজ করেন, তাদের রাজনৈতিক মৃত্যু হবে এবং চরমভাবে মৃত্যু হবে, ঘৃণিতভাবে মৃত্যু হবে। হাদি হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশে, এমন এভাবে কোনো দিন অ্যাসাসিনেশন হয়নি, গুপ্ত হত্যা হয়নি। হাদি কিন্তু সাধারণ মানুষ ছিলেন না, স্বাধীন সে তথাকথিত রাজনীতিবিদও ছিল না। হাদি বাংলাদেশের কণ্ঠ ছিল। বাংলাদেশের কণ্ঠকে যারা স্তব্ধ করতে চেয়েছে তাদের বিচার যদি এ জাতি না দেখে, তাহলে যারা করবে না তাদের বিচার জনগণ করবে। সুতরাং নির্বাচনী এজেন্ডাতে যে দলই এই ঘোষণা দিবে যে আমরা হাদি হত্যাকাণ্ডের বিচার করব ক্ষমতায় গিয়ে এতদিনের মধ্যে, আমরা সারা বাংলাদেশের মানুষ তাদের পক্ষে, এমনিতেই যে কে কার পক্ষে কাজ করে সে নিয়ে আমার মাথা ব্যথা নেই, তবে এই ঘোষণার কারণে আমরা তাদের পক্ষে অবশ্যই বাহবা দিব, প্রশংসা করব। এতটুকু যদি কেউ বলেন, আপনারা যারা যারা এই যে নির্বাচন আর কিছুদিন আছে মাত্র, প্লিজ জানান দিন যে আপনারা হাদি হত্যাকাণ্ডের কারণ এই সরকার আর পারছে না, এই সরকার চলে যাওয়ার কারণে হাদি হত্যাকাণ্ডের বিষয়টা আরও হালকা হয়ে যাবে। এখন একমাত্র উপায় এটাই আছে যে কেউ নির্বাচনের আগে প্রমিস করবে আমাদেরকে এবং দিন ক্ষণ দিয়ে এতদিনের ভিতরে হাদি হত্যাকাণ্ডের হত্যাকারীদের বিচার বাস্তবায়ন করবে। যদি না দেন এই কথা, তাহলে জাতির সাথে বড় ধরনের একটা প্রতারণা করা হবে। কারণ হাদি হত্যাকাণ্ডের মাধ্যমেই কিন্তু নির্বাচনের পথ বলুন এবং জনগণ একটা ঐক্যবদ্ধ জায়গায় আবারও এসছে শেষের দিকে এসে, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। হাদি হাদি কিন্তু আমাদের হৃদয়ে এখনো পর্যন্ত অবস্থান করছে এবং করবে।
প্লিজ সবাইকে বলবো, পারলে এই কথাটুকু সবার কাছে ছড়িয়ে দিন এবং সবগুলো রাজনৈতিক দলকে চাপ দিন। যারা যারা রয়েছে ক্ষমতার যেতে চায় এবং অংশীদার হতে চায় সবাইকেই এই কথাটি দিতে হবে, আমরা হাদি হত্যাকাণ্ডের বিচার চাই। এবং অবশ্যই এক একটা শেয়ার মানেই হলো কিন্তু শাহবাগ চত্বর হাদি শহীদ হাদি চত্বর হবে, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। ধন্যবাদ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে হাদি হত্যাকাণ্ডের বিচার। উনি যে কথাগুলো বলেছেন তা আমি একটু দ্বিমত করতে চাই, সেটা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় বা জামাতের সাথে তাদের কাছ থেকে এগিয়ে নিতে যে তারা ক্ষমতায় গিয়ে বিচার করবে, আমি বলবো অতটুকু দূর পর্যন্ত না দেওয়াই ভালো হবে। এই সরকারের বিচার করতে হবে, তার যতদিন টাইম আছে এই টাইমের মধ্যে বিচার করতে হবে। এটাই হবে আমার মনে হয় সবচেয়ে বড় সিদ্ধান্ত। আর এর জন্য সরকারের যা যা করা দরকার তা করতে হবে। অলরেডি ইনকিলাব মঞ্চ কিন্তু তারা বলেছে যে তিরিশ দিন, হাদি হত্যা থেকে তিরিশ দিন পর্যন্ত যদি কোনো বিচার কার্যক্রম না হয় তাহলে সরকার পত্র আন্দোলন করা হবে। এটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। এই সরকার ক্ষমতা থাকার দরকার নাই, নির্বাচনের আলোও দরকার নাই। কা হাদি হত্যার বিচার হবে, এরপর নির্বাচন হবে, এছাড়া কোনো নির্বাচন হবে না। কারণ এমন একটা হত্যাকাণ্ড দেশে ঘটায়া একটা আসামি চলে যায় আর আপনারা প্রশাসন সরকার বসে বসে আঙ্গুল চুষেন, এটা এদেশের মানুষ সহ্য করবে না, সহ্য করতে দেওয়া হবে না। আমরা হাদি ভাইয়ের বিচার চাই, হাদি হত্যাকাণ্ডের বিচার চাই। হাদি, এই হাদির যদি বিচার না হয় বাংলাদেশে হাদি তৈরি হবে না, বাংলাদেশের মানুষ রক্ত দিবে না। হাদিরা কি চেয়েছে যে আমরা জীবন দিব দেশের জন্য, শুধু আমাদেরকে যারা হত্যা করবে তাদের বিচার করবেন, কিন্তু আমরা তাকে বিচার তো দূরের কথা, গ্রেফতার পর্যন্ত করতে পারতেছে না। চিন্তা করতে পারেন কতটা অসহায় দেশে দেশপ্রেমিকরা। আজকে যদি কোনো এলিট খুন হতো, আজকে যদি কোনো নাস্তিক খুন হতো, আজকে যদি মনে করেন যারা বিভিন্ন রকম বাম ধারা রাজনীতি খুন হতো, দেখতেন কিভাবে বিচার করতে হয়। কিন্তু আজকে শরীফ ওসমান হাদী একজন প্রকৃত দেশপ্রেমিক, একজন বাংলাদেশের প্রতিনিধিত্বকারী প্রকৃত, তার হত্যার বিচার দেশে হচ্ছে না। এই হচ্ছে আমরা দুর্ভাগা জাতি। আমরা এমন ইম্প্যাক্ট তৈরি করতে হবে আন্দোলনের মাধ্যমে, সরকার পদত্যাগ করতে বাধ্য হবে বিচার করতে না পারলে। সোজা কথা।